অনলাইন কি আজব একটা নাম। এই আজব নামের সাথে মিশে আছে আজব কিছু মানুষ, যাদেরকে চিনতাম না, যাদের সাথে কোনো দিনের পরিচয় ছিল না, তাদেরকেও চিনেছি, তাদের সাথেও পরিচিত হয়েছি। জানি না কোনো দিন আমার মা বাবাকে সালাম দিছি কিনা, কিন্তু আমি প্রত্যেকটা বোর্ডে গিয়া সালাম দিই। আমি তো ভাবতাম দিন শেষে আমার বন্ধুগুলাই সেরা, কিন্তু যখন অনলাইনে গেলাম তখন হাজারটা বন্ধু হলো, ভাই হলো, আপু হলো, এমনকি একটা প্রিয় মানুষও হলো। এভাবেই আমার অনলাইন জগৎ চলতে থাকলো। এমন একটা সময় আসলো অনলাইন আমার রক্তের সাথে মিশে গেছে, যেটা আমার কাছে ভুলে থাকা অসম্ভব। কিন্তু আমরা ছেলে মানুষ, অসম্ভব বইলা কিছু নাই, থাকলেও মুখ ফুটে বলতে পারি না, মানুষ কি বলবে। আর এর মাঝেই আমাদের বিচ্ছেদ চলে এলো। সেই দিনটার কথা যখন মনে পড়ে তখন খুব করে কষ্ট হয়। আর আমার একটা বাজে অভ্যাস আছে, আপন মানুষের কষ্ট আমি সহ্য করতে পারি না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। কিন্তু সেই কথাটাও সে জানতো। তাকে প্রতিনিয়ত ভোলার চেষ্টা করি কিন্তু পারি না। কিন্তু আমাকে তো পারতেই হবে, কারণ সে তো আমাকে চায় না। এইভাবেই আমার আরও কিছুদিন চলে গেল। আমার মনের ভিতরের মনুষ্যত্বটা দিন দিন খারাপ হতে থাকলো। এখন আর কাউকে ভালো লাগে না, কারোর সাথে আড্ডা দিতে মন চায় না, বোর্ডেও যায় না। কিন্তু নেশাও কাটতেছে না, অনলাইনে যেতেই হবে। হঠাৎ এক মাস কেটে গেল। আমি চোখ খুলে দেখলাম আমি হসপিটালের বেডে, আমার পাশে আমার বন্ধুগুলা। আমি বললাম আমার ফোনটা দে। আমি ফোনটা চেক করে একটু অবাক হলাম, কারণ এই এক মাসে কেউ আমাকে একটাবার ফোন করেনি। আমি আমার বন্ধুগুলার মুখের দিকে তাকাইতে পারতেছিলাম না। ওরা এই এক মাসে অনেক শুকিয়ে গেছে, অনেক অসুস্থ হয়ে পড়ছে। কিন্তু আমার না আরও অনেকগুলা বন্ধু আছে, জানতাম ওরা আমার পাশে আসতে পারবে না, কিন্তু একটাবার ফোন তো করতে পারতো। তারপর আমি আবার অনলাইনে গেলাম, সবাই আমাকে দেখে বলতাছে কই ছিলি, খুব মিস করছি বন্ধু। আমার খুব কষ্ট লাগতেছিল, আবার হাসিও লাগতেছিল। বললাম খুব মিস করছিস না? আচ্ছা এই সমাজটা এমন কেন, মেয়েরা কান্না করতে পারবে আর ছেলেরা কান্না করতে পারবে না? আচ্ছা এটা কি কোনো উত্তরাধি সম্পত্তি নাকি? কিন্তু সেটা তো ছেলেরাও পায়। ছেলেরা কান্না করলে মানুষ বলে মেয়েদের মতো কান্না করতাছিস কেন? আরে কান্না আবার মেয়েদের মতো হলো কবে? তো আমার এত কথাগুলা যার জন্য, আমি জানি তুমি আমার কথাগুলা শুনতাছো, না হলে তোমাকে কেউ বলতাছে। আজকে তোমার বার্থডে, তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছুই নেই, কিন্তু মনের থেকে তোমার জন্য দোয়া আমার সারা জীবনের জন্য ছিল, আছে, থাকবে।
যাওয়ার আগে শেষবারের মতো একটা প্রশ্ন করি, তোমাকে ওই হাসিটার কথা কি কেউ এখনো বলে যে তোমাকে হাসলে অনেক কিউট লাগে? তোমার কণ্ঠ শোনার জন্য কি কেউ এখনো বেলকনিতে দাঁড়িয়ে থেকে মশার কামড় খায়? তুমি রাগ করলে সেই ছেলেটা কি বারবার সরি বলে? তুমি জানো না তুমি হিনা এখনো আমি অপূর্ণ। যাওয়ার আগে শেষবারের মতো একটা কথা বলে যাই, সবাই ভালো থাকবেন আর ভালো রাখবেন প্রিয় মানুষটাকে। বাই অনলাইন, চির বিদায়।